আমাদের পৌরসভা স্বেচ্ছাসেবক ক্যাম্প অফিসে ব্যানার্জিরা দুর্গাপুর থেকে এসছে। স্টেশনের দিকে চলে যান।
Good morning Kolkata. আজকেও আমি সকাল সকাল চলে আসলাম। আসলাম কোথায়? হাওড়া স্টেশনে। কেন আসলাম? যাব পানিহাটি। পানিহাটি হচ্ছে আজকে দ্বন্দ্ব মহোৎসব, যেটাকে দই চিড়া উৎসবও বলা হয়ে থাকে। তাহলে চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। ব্যান্ডেল লোকালে করেই যাব। এটা হচ্ছে এগারোটা পনেরো ব্যান্ডেল লোকাল। আমি এখন আছি কোন্নগর স্টেশনে। পানিহাটি যাওয়ার জন্য দুদিক দিয়ে যাওয়া যায়, এক হাওড়া দিয়ে, এক শিয়ালদা দিকে। যারা হাওড়া সাইডে থাকে তারা অবশ্যই হাওড়া দিয়ে যাবে। হাওড়া থেকে আসতে হবে প্রথমে কোন্নগর, কোন্নগর থেকে ফেরিঘাট, ফেরিঘাট দিয়ে ওপার হলেই পানিহাটি। আর যদি শিয়ালদা থেকে আসো, শিয়ালদারও মেন শাখা, যেখানে যে কোনো মেন লাইনের ট্রেনগুলো যাচ্ছে, নামতে হবে সোদপুর, সোদপুর থেকে টোটো বা অটোতে করে পানিহাটি। কোন্নগর দু নম্বর স্টেশনে আমাকে নামিয়েছে, আমাকে এক নম্বর প্ল্যাটফর্ম দিকে ওদিকে গেলেই ফেরিঘাট পাবো। হাওড়া থেকে কোন্নগরে ভাড়া নিল পাঁচ টাকা, শিয়ালদা থেকে সোদপুরে ভাড়া হবো পাঁচ টাকা। স্টেশন থেকে বেরিয়ে এবার যাচ্ছি টোটোর জন্য বা অটো, কী করে যাওয়া যায় দেখি। কোন্নগর থেকে ফেরিঘাটে আসার জন্য এই মোড়ে নামিয়ে দেবে, যেখানে রাজবল্লভী সুইটস আছে, তার অপোজিটে যে সোজা রাস্তাটা, এটা হচ্ছে কোন্নগর ফেরিঘাটের রাস্তা। চলো আমার সাথে ফেরিঘাটের দিকে এসে চলো। কোন্নগর থেকে ফেরিঘাট আসার জন্য টোটোতে নিল দশ টাকা। এবার ফেরিঘাটের কাছে চলে এসেছি। ফেরিঘাটের এখান থেকে টিকিট নিল আট টাকা করে। ফেরিঘাটে যাচ্ছি, ফেরিঘাট থেকে ওপারে যাব, গিয়ে একদম পানিহাটি।
আজকে লঞ্চে বেশিরভাগ মানুষই যাচ্ছে এই দ্বন্দ্ব মহোৎসবের জন্য। এটা অতি প্রাচীন, পাঁচশো বছরেরও বেশি প্রাচীন এই দ্বন্দ্ব মহোৎসব। লঞ্চে যেতে যেতে তাহলে এই দ্বন্দ্ব মহোৎসব বা দধি উৎসবের, দধিচিরা উৎসবের কাহিনীটি সংক্ষেপে শোনা যাক। চৈতন্যদেবের সময় থেকেই চলছে এই দ্বন্দ্ব মহোৎসব। বৈষ্ণব লীলাক্ষেত্র এই পানিহাটি। নিত্যানন্দ মহাপ্রভু এই দ্বন্দ্ব মহোৎসবের সূচনা করেছিলেন। গৌড়বঙ্গীয় বৈষ্ণব সাহিত্য অনুসারে মহাপ্রভু চার জায়গায় বিরাজ করেন: শচীর রন্ধনে, শ্রীবাসের অঙ্গনে, নিত্যানন্দের নর্তনে আর রাঘব ভবনে। অর্থাৎ শচীমাতা যখন রান্না করেন সেখানে মহাপ্রভু বিরাজ করেন, শ্রীবাসের অঙ্গনে যখন সংকীর্তন চলেন মহাপ্রভু সেখানে বিরাজ করেন, আর নিত্যানন্দের নর্তনে যখন নিত্যানন্দ নৃত্য করেন সেখানে মহাপ্রভু বিরাজ করেন, আর বিরাজ করেন রাঘব ভবনে।
কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত অনুসন্ধান করে জানা যায়, পনেরোশো সতেরো সালে জ্যৈষ্ঠ শুক্ল পক্ষের ত্রয়োদশী তিথিতে শ্রী নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড হিসাবে এই দধিচিড়া মহোৎসবের দণ্ড দিয়েছিলেন। নিত্যানন্দ মহাপ্রভু রাঘব ভবনে যাওয়ার সময় এই পানিহাটির গঙ্গা নদীর তীরে এই বটবৃক্ষের নিচে যখন বিশ্রাম করছিলেন তার ভক্তদের নিয়ে, সেই সময় রঘুনাথ দাস গোস্বামী তিনি নিত্যানন্দ মহাপ্রভুকে দর্শনের জন্য এসেছিলেন এবং দূর থেকে নিত্যানন্দ মহাপ্রভুকে প্রণাম করছিলেন। তখন এক ভক্ত নিত্যানন্দকে বলেন, দেখুন রঘুনাথ দাস গোস্বামী এসেছেন। তখন নিত্যানন্দ মহাপ্রভু রঘুনাথ দাস গোস্বামীকে উদ্দেশ্য করে বলেন, নিকটে না আইসো চোরা, ভাগো দূরে দূরে, আজি লাগি পাইয়াছি দণ্ডিব তোমারে, দহি চিড়া ভক্ষণ করাহ মোর গণে, শুনিয়া আনন্দে হইল রঘুনাথের মনে। রঘুনাথ দাস গোস্বামীর প্রতি নিত্যানন্দ মহাপ্রভুর এই দণ্ড সেই তখন থেকেই এই পানিহাটিতে দই চিড়া দণ্ড মহোৎসব হয়ে থাকে। আজও তা সাড়ম্বরে হয়ে থাকে। সারা দেশ থেকে প্রচুর লোক এখানে এসে উপস্থিত হয়।
নন্দী, বেড়াচাপা থেকে এসেছেন কার্তিক নন্দী, আপনি পুষ্পা হালদার।
থাকো, আমাদের অনুসন্ধান অফিসে এসে জমা দিয়ে যাও।
আপনার জন্য আপনার লোক এখানে অপেক্ষা করছে। রূপা পাত্রা, আপনি এখানে এসে যোগাযোগ করুন। এই সোদপুর স্টেশনে চলে যান। আপনার লোক দত্তপুকুর থেকে এসেছেন দিলীপ দাস, দত্তপুকুর থেকে এসেছেন দিলীপ দাস, আপনি যেখানেই থাকুন, আপনি আমাদের পানিহাটি পৌরসভার অনুসন্ধান কেন্দ্রে আপনি যেখানে থাকুন, আপনি আমাদের এই পানিহাটি পৌরসভার অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করুন। আপনার জন্য আপনার লোক এখানে করছি।
আপনি স্টেশনের দিকে চলে যান, আপনার লোক স্টেশনে চলে যান। কাকদ্বীপ থেকে এসেছেন দৈবতী দাস, দৈবতী দাস কাকদ্বীপ থেকে এসেছেন। আপনি যেখানে থাকুন, আপনি আমাদের এই পানিহাটি পৌরসভা অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করুন। আপনার জন্য আপনার লোকের জন্য অপেক্ষা করুন।
আস্তে ধাক্কা দিচ্ছেন কেন?
নিউ ব্যারাকপুর লেনিনগড় থেকে এসছে সুস্মিতা হালদার। নিউ ব্যারাকপুর লেনিনগড় থেকে সুস্মিতা হালদার, আপনি যেখানে থাকুন না কেন আমাদের পৌরসভা স্বেচ্ছাসেবক ক্যাম্প অফিসে চলে আসুন। আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে। হচ্ছে আমাদের পৌরসভা স্বেচ্ছাসেবক ক্যাম্প অফিসে ব্যানার্জি দাস দুর্গাপুর থেকে এসছে। আপনি যেখানে থাকুন না কেন আমাদের পৌরসভা স্বেচ্ছাসেবক ক্যাম্প অফিসে চলে আসুন, আপনার জন্য কুসুমদি অপেক্ষা করছে।
জয় গৌর নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। তারা পাগল কচু পাখি তারা কচু পাখি তারা পাগল, আমি নামের সাথে রব। পাগল হয়ে পাগল পাগল হয়ে পাগল পাগল হয়ে পাগল হয়ে।
এখানে সবাই জড়ো হয়েছি সবাই লক্ষ্মীপুর থেকে যত ভক্ত এসেছে সবাই এই অনুসন্ধান অফিসে এসে যোগাযোগ করো। এই অনুসন্ধান অফিসে আমরা সবাই আছি।
এই যে বটবৃক্ষ যেখানে বসেছিল। এখন আমি আছি পানিহাটিতে।
তিনি আমাকে খুব ভালোবাসতেন, দেখতে খুব আনন্দ বাবা। জয় নিতাই, জয় গো। হ্যালো হ্যালো, ভোকালটা একটু দেন, ভোকালটা। Hello hello hello.
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
আপনারা শুধু এখানে একটু দাঁড়ান কিছুক্ষণ, আমরা ভেতরে যারা আছে তাদেরকে সহযোগিতা করছি। হরে কৃষ্ণ।
আপনি তুলে দিচ্ছেন, আমি কোথায় তুলে দেবেন সেটা দায়িত্ব আমি নেবো। আপনি তুলে দিচ্ছেন, তুলে দিয়ে যাবেন, আমরা তুলে দেখাবো। রাজকোট থেকে এসছেন অনিমা সরকার, আপনি কোথায় আছেন? আপনি এই চৈতন্য মহাপ্রভু চাকরির সামনে আসুন, আপনাদের ওখানে আপনারা অপেক্ষা করছেন, ওখান থেকে দাঁড়ান। জায়গা ফাঁকা করে দিন, জায়গা ফাঁকা করে দিন। এই যে মা, জায়গা ফাঁকা করতে হবে। করেছিলেন এবং তারপরে এই পূর্ণমূর্তি রাঘব ভবনে বাঁচাতে আমাদের সবাইকে আমাদের আশীর্বাদ। ভক্তদের একটি কাউন্টার করা হয়েছে আপনাদের জানার জন্য, আপনাদের যত্ন দানে আপনার আগত সকল ভক্তবৃন্দকে
ছাড়বে তাও তো। এখন আমি সোদপুর স্টেশনে চলে এসেছি। পানিহাটি থেকে সোদপুর আসতে নিল কুড়ি টাকা টোটোতে। তো যাই হোক, কোন্নগর থেকে ফেরিঘাট অব্দি নিয়েছিল দশ টাকা, এটা নিল কুড়ি টাকা। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো দেখো জানিও।